হবে এই বোকাচোদা, এখানে বসে থাকবি না মশলা মাখাবি? যা তাড়াতাড়ি মশলা মাখাগা।
আরে যাচ্ছি গো কাকা, ওরকম করছে কেন সবসময়?
হবে চুদির ভাই, লোকের বাড়িতে কাজ করতে এসেছিস, যদি বসে থাকিস কি বলবে বাড়িওয়ালা?
ও কাকা তুমি দেখলে তো সকালবেলা আমি 10 বস্তা বালি বলাম, সিমেন্টটা নিয়ে গেলাম, এবার আমি একটু হাঁপলি হাঁপলিয়ে তারপরে মাখিয়ে দেবো মশলা। এমন করছে কেন তুমি?
এই লেবার চলবে না, এই লেবার বাদ দিতে হবে।
ঠিক আছে বাড়া, কাল থেকে আসবো না তোমার কাজে। বাড়ার বাল কোথাকার, কোনো শান্তি নেই কাজ করে। কি হলো গো কাকা, ওইভাবে বকছো কেন ছেলেটাকে?
আরে বাল, সেই সকাল থেকে 10 বস্তা বালি ফেলে বসে পড়েছে, এখনো মশলাটা মাখানো হয়নি, তাহলে কাজ করবো কখন আর হাজিরি কখন দেবো? বাড়ির মালিক যদি দেখে তাহলে কি বলবে বলো তো ভাই?
কি বলবে এবার বাড়া, আর একটা লেবার লাও না কেন? হ্যাঁ আমি একা কতক্ষণ করবো? বাড়ার বাল একটা লেবার নেবে না কিছু না, আমাকে একা খাটিয়ে নেবে শুধু। ঠিকই তো বলছে ভাইও, আর একটা তো লেবার নেওয়ার দরকার, একা কতক্ষণ করবে?
আসলে ভাই লেবার পাইলাম না, তো কি করবো বলো, সেই জন্য ওকে একা করতে হবে সব। তুমি কে? তোমাকে তো চিনতে পারলাম না।
আমাকে চিনতে পারবেন না আপনি, আমার একটা ঘর করে দিতে হবে আপনাকে।
ও তাহলে তুমি ঘর করার জন্য এসেছো, মিস্ত্রি লাগবে তাই তো?
হ্যাঁ ভাই, মিস্ত্রি লাগবে আমার একটা।
তো বলছি কখন ঘর করবে?
ওই দুখোপ মতো ঘর করবো।
বালি পাথর সিমেন্ট সবকিছু কিনা হয়ে গেছে?
না গো দাদা, এখনই কিনে নিকো।
তাহলে কি বাল ছিটতে এসেছো এখানে? যাও আগে বালি পাথর সিমেন্ট গুলো কিনে রেখে দাও, তারপরে আমাকে ডেকে নিয়ে যাবে।
বলছি ভাই, দুখোপ ঘরে কত বালি কত পাথর কত সিমেন্ট লাগবে একটু বলে দিলে ভালো হতো না, কিনে রেখে দিতাম।
বালি পাথরগুলো কিনা হয়ে গেলে কাজ শুরু করে দেবে নাকি?
হ্যাঁ ভাই, বালি পাথর কেনা হয়ে গেলে কাজ শুরু করে দেবো। ও কাকা চলে গেলাম তাহলে আমি মশলা মাখাতে।
ঠিক আছে কেলাচোদা, যা যা তাড়াতাড়ি যা।
দূর বাড়া, কথা বলেও শান্তি নেই কো।
শোন তাহলে, ওই দুখোপ ঘরে মোটামুটি তোর 5 সেফটি মতো বালি লাগবে, বুঝলি তো?
আর পাথর কটুক লাগবে?
পাথর লাগবে 4 সেফটি।
আর সিমেন্ট কটুক লাগবে?
বলছি ঢালাই সিমেন্ট দিয়ে করবি তো, না চালের ঘর করবি টিনের?
না মানে ওই মেন্টাল পর্যন্ত সিমেন্ট দিয়ে গাঁথবো, তারপরে উপরে টিন দেবো। এখন আর ছাদ পারবো না, এখন মেন্টাল পর্যন্ত সিমেন্ট দিয়ে গাঁথনি করবো।
ও তাহলে তো পাথর লাগবে 2 সেফটি 2.5 সেফটি মতো লাগবে, আর সিমেন্ট লাগবে 60 বস্তা মতো।
আর ইট ক হাজার লাগবে?
ইট ওই দুখোপ ঘরে মোটামুটি ওই 9000 মতো ইট লাগবে।
9000-এ হয়ে যাবে তো ভাই সব?
হ্যাঁ হ্যাঁ, হয়ে আবার বেশি থাকবে।
বলছি ভাই তাহলে কালকে আমি মালগুলো এসে থুয়ে দিই, পরশুদিন থেকে তুমি চলে যাবে হবে তো আমাদের বাড়িতে?
হ্যাঁ বে বোকাচোদা, তোদের বাড়িতে গিয়ে কি করবো রে আমি?
পরশুদিন থেকে কাজে লেগে পড়বে আমাদের বাড়িতে।
আর এই কাজগুলো কে করবে? তোর মায়ের ভাতার করবে? কি বে বোকাচোদা, ওইভাবে তাকাচ্ছিস কেন?
আমাদের এই পাড়াতে একটাই মিস্ত্রি আছে, সেটা তুমি, সেই জন্য কিছু বলতে পারছি না।
না হলে কি বলছিস তুই বোকাচোদা?
এই জন্য বাড়া তোমার কাছে কোনো লেবার কাজ করতে চায় না, কথায় কথায় শুধু গালি দাও বলে।
হে বোকাচোদা, বেশি তোকে অত জ্ঞান দিতে হবে না, তুই যা, তুই তোর বাড়িতে গিয়ে মালগুলো আগে রেডি কর গা, তারপরে ডাকিস আমাকে।
বলছি ভাই কালকে তো মালগুলো সব নিয়ে চলে আইবো, বলছি পরশুদিন যাবে তো আমাদের বাড়িতে কাজে?
না না, এখন যেতে পারবো না, এখন আমার এখানে 4-5 দিনের কাজ আছে, এই কাজগুলো করে তারপরে যাবো তোদের বাড়িতে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি মালগুলো রেডি করে রাখি। তোমার কাজ তাহলে 4-5 দিনের মধ্যে হয়ে যাবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে।
ঠিক আছে ভাই, তাহলে দেরি করো না। হ্যাঁ
বেশ বেশ ঠিক আছে, দেরি করবো না, যা আগে মালগুলো রেডি করে রাখ যা।
ঠিক আছে ভাই, গেলাম তাহলে।
আর ওখানকার ছেলেরা কতক্ষণ ধরে মশলা মাখায়, এখনো কি মশলা মাখানো হলো না ওর? কইরে পচা, হলো মশলা মাখানো?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে কাকা, হয়ে গেছে, যাচ্ছি যাচ্ছি। এই মা, জামাই কোথায় গিয়েছে? জামাইকে ডাক, আমি আবার বাড়ি যাব। তোমার জামাই জায়গা কিনলাম না, জায়গার উপরে ঘর করবে, সেই জন্য মিস্ত্রি ডাকতে গিয়েছে। এই মা, আর দুদিন থাক, এখন বাড়ি যেতে হবে না। কি যে বলিস না ছুরি তুই, তোর আব্বা একা আছে বাড়িতে, বাড়ি না গেলে কি করে হবে? আবার অন্যদিন আসবো মা। এ মা দাঁড়া, আগে তোর জামাই আসুক তারপরে যাই বাড়ি। কখন আসবে জামাই? এ চলে আসবে, এক্ষুনি চলে আসবে। ও দাদা, তোর জামাই চলে এসেছে। কি হলো জামাই বাবাজি, মিস্ত্রি পেলে? হ্যাঁ শাশুড়ি মা পেলাম, বলছে 3-4 দিন দেরি হবে, তারপরে কাজে লাগবে। বললো আগে বালি পাথর সিমেন্ট এগুলো রেডি করো, তারপরে যাবো 3-4 দিন পরে, এই কথা বললো। হ্যাঁ ওগুলো তো লাগবে, আগে তুমি বালি পাথরগুলো রেডি করে নাও, তারপরে মিস্ত্রি লাগাবে। হ্যাঁ শাশুড়ি মা তাই করতে হবে। বলছে জামাই বাবাজি আমি তাহলে বাড়ি গেলাম। বলছে শাশুড়ি মা আর কটা দিন থাকলে হতো না, একবারে ঘর ফর করে তারপরে যাবে। না জামাই বাবাজি, তোমার আব্বা তোমার শ্বশুর আব্বা আবার একা আছে বাড়িতে, গিয়ে আবার রান্না ফান্না করতে হবে। কেন শাশুড়ি মা, শ্বশুর আব্বা কি রান্না করা জানে না? তাহলে খাচ্ছে কোথায়? ওই যে তোমার শ্বশুর আব্বা হোটেলে খায়। ওগো তাহলে মিস্ত্রিগুলো কবে আসবে বললো? 4-5 দিন দেরি হবে বলছে বউ, এই 4-5 দিনে ততক্ষণ আমি বালি পাথরগুলো রেডি করে রেখে দিই। বলছে যা টাকা আছে ওই টাকাতে হবে তো ঘর। হ্যাঁ হ্যাঁ বউ হয়ে যাবে, এখন ছাদ পারবো নাকি, এখন মেন্টাল পর্যন্ত করে ওপরে টিন দেবো। বলছে জামাই বাবাজি থাকো তাহলে, গেলাম আমি। বলছি শাশুড়ি মা কালকে গেলে ভালো হতো না? না জামাই বাবাজি, তোমার আব্বা একা আছে, কালকে গেলে হবে না, তোমরা যেও বেড়াতে। ঠিক আছে মা যাবো, আবার এসো তুমি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে আসবো বাবা। এই মা চলে গেলাম, যাস বেড়াতে হবে। ঠিক আছে মা যাবো, আবার আসিস তুই বেড়াতে। আচ্ছা ঠিক আছে মা আসবো। বলছে যত তাড়াতাড়ি পারবে তুমি ঘর তৈরি করে ফেলো, নাহলে তোমার বাপ মার কথা শুনতে ভালো লাগছে না আমার। আমি তো চেষ্টা করছি রে বউ, কি করবো বল, মিস্ত্রিতে বলছে 3-4 দিন লেট হবে, তাহলে আমি কি করবো বল? বেশ বেশ ঠিক আছে, তাহলে তুমি বালি সিমেন্ট পাথরগুলো যাও দেখে এসো গা, কত কি নেবে। হ্যাঁ হ্যাঁ বউ এক্ষুনি যাবো আমি, দুটো খেতে দে, খেয়ে দে তারপরে যাবো। আচ্ছা ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি খাবার নিয়ে আসি। ঠিক আছে বউ যা, তাড়াতাড়ি যা, খুব খিদে লেগেছে।
এই পচা চ, আজকে এইটুকুই থাক, চ চ বাড়ি চ, আর ভালো লাগছে না কাজ করতে।
উস্তাদ মালিক যদি আসে, যদি দেখতে পায় তাহলে তো বকবে তো, এখনো তো আধা ঘন্টা বাকি আছে টাইমে।
ওই আধা ঘন্টা কালকে পূরণ করে দেবো, চ কালকে আধা ঘন্টা বেশি করে খাটবো তাহলে হয়ে যাবে, আর ভালো লাগছে না রে।
ঠিক আছে উস্তাদ, তাহলে যন্ত্রপাতি গুছিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ ধুয়ে নিগা চা, সব ধুয়ে মুছে গুছিয়ে রেখে দিগা।
বলছি ভাই কাজ কত দূর হলো? মালিক আজকে এটুকু শেষ, আর কাজ করবো না, এখন বাড়ি চলে যাবো আমরা। বাড়ি চলে যাবি মানে? টাকাটা কি মাংনা আছে নাকি? এই পুতাটা দিয়ে রেখে দিলি, তাহলে এখনো তো আধা ঘন্টা টাইম আছে, আধা ঘন্টা আগে চলে যাবি বলছিস?
আরে মালিক কালকে আধা ঘন্টা বেশি করে কাজ করবো তাহলেই হয়ে যাবে, আর ভালো লাগছে না মালিক, সেই জন্য চলে যাবো এক্ষুনি।
ওরা তো বলছে কালকে আধা ঘন্টা বেশি কাজ করবো, তাহলে যাক না বাড়ি। বেশ ঠিক আছে বউ, তুমি যখন বলছো। ঠিক আছে ঠিক আছে, তাহলে যাও আজকে, কালকে আধা ঘন্টা বেশি করে করবে কিন্তু কাজ।
ওটা তোমাকে নিয়ে ভাবতে হবে না মালিক, আমরা ঠিক করে দেবো।
বলছি এই ঘরটা পুরো কমপ্লিট হতে কতদিন লাগবে আর?
মালিক আর এক সপ্তাহের মধ্যেই পুরো কমপ্লিট করে দেবো ঘরটা।
এখনো এক সপ্তাহ? বাবারে অনেক দেরি তো বউ, তাহলে এখনো এক সপ্তাহ বেশি লাগবে তোমাকে নিয়ে এই ঘরে শুতে। কি যে বলো না তুমি, এখানে মানুষজন আছে, ওসব কথা কেউ বলে? বলছি দাদা একটু তাড়াতাড়ি করলে ভালো হতো না?
আমরা চেষ্টা করছি ভাই, তাড়াতাড়ি চেষ্টা করছি, কিন্তু তাও এক সপ্তাহ টাইম লেগে যাবে।
বেশ ঠিক আছে, তোমরা যাও তাহলে, তাড়াতাড়ি কাজ শুরু করে দেবে।
বলছি মালিক আজকে কিছু টাকা দিলে ভালো হতো।
কদিনকার বাকি আছে তোদের কাজের?
আজকে দিয়ে মালিক 3 দিন হবে বাকি আছে।
আচ্ছা ঠিক আছে, কালকে আসবি, 4 দিনের টাকা একবারে দিয়ে দেবো।
বেশ বেশ ঠিক আছে মালিক।
ঠিক আছে মালিক, তাহলে আসছি আমরা। ঠিক আছে ঠিক আছে, যা কালকে সকাল সকাল চলে আসবি।
আচ্ছা ঠিক আছে মালিক।
তাহলে বউ ঘরটা খুব বড়ই হয়েছে তাই না বলো? হ্যাঁ, এখন বড় ঘরই দরকার, খাট, আলমারি, শোকেস এসবগুলো ভরতে হবে না ঘরে। হ্যাঁ বউ ঠিকই বলেছে, বড় ঘরই দরকার। ওগো, আর কত টাকা আছে তাহলে? বউ আর ওই মাত্র 1 লাখ টাকা মতো আছে, ওতে হয়ে যাবে ঘর। বলছি তাহলে এখন রং করে ফেলবে তো ঘর? হ্যাঁ বউ, ওই হালকা পাতলা করবো রং, বেশি টাকা পয়সা নেই তো, রং করবো আর উপরে কর্কেট দেবো, বুঝলে তো বউ, সাত পারবো না এখন। ও তাই? হ্যাঁ বউ তাই। চলো বউ তাহলে বাড়ি যাই। হ্যাঁ ঠিক আছে চলো। কালু মস্তান ভাই চলো আমার সঙ্গে একটা জায়গায় যেতে হবে তোমাদেরকে। কেন রে, কোথায় যেতে হবে? মানে কালু মস্তান ভাই, আমি একটা বাড়ি তৈরি করছি, বাড়িটা আজকে কাজ শুরু করবো তো, পুঁতা দেবো, সেজন্য তোমাদেরকে যেতে হবে একটু। ও এই ব্যাপার, ঘর তাহলে শুরু করবি তো? জায়গা কিনলি কবে রে? জায়গা কিনা এক সপ্তাহ হয়ে গেল কালু ভাই। বেশ ভালো কথা, জায়গা কিনলি তো আমাদেরকে একবার জানালেও নি। এই যে সাদা, ও জানাক বা না জানাক ওর ব্যক্তিগত ব্যাপার, ওটা নিয়ে তোকে মাথা ঘামাতে হবে না। আচ্ছা ঠিক আছে গুরু। চলো কালু মস্তান ভাই তাহলে ওখানে ওখানে মিস্ত্রি লেবার সব চলে এসেছে, চলো তোমরা গেলেই কাজ শুরু হয়ে যাবে। তো কাজ শুরু করে দিয়ে আমাদের আবার গিয়ে কি হবে, যা শুরু কর দিগা যা। দেখো কালু মস্তান ভাই, সব কিছুতে তোমাদেরকে ডাকি, যে কোনো কাজে ডাকি, আসলে তোমরা গণ্যমান্য ব্যাপার, তোমরা বড় মানুষ আমাদের থেকে, সেই জন্য তো বলছি এই কাজটাতে যদি তোমরা আমাদের পাশে থাকো তাহলে আমাদের খুব ভালো হবে। উস্তাদ এত করে বলছে দেখেন ফুটো, চলো না একবার যাই, তারপরে ফুটোকে এক বোতল বাংলা এনে দিতে বলবো, আমরা বসে বসে খাবো ক্লাবে। বেশ ঠিক আছে তাই হবে। শোন ফুটো, যাবো ঠিক আছে যাবো, তাহলে এক বোতল বাংলা খাওয়াবি তো? হ্যাঁ খাওয়াবো, নিশ্চয়ই খাওয়াবো ভাই, এরকম একটা নতুন বাড়ি করতে পারছি আর এক বোতল বাংলা খাওয়াতে পারবো না তোমাদেরকে? ঠিক আছে খাওয়াবো চলো।
শুধু বাংলা দিলেই হবে, একটা ম্যাকডোলও তো দিতে হবে।
তুই চুপ কর, বেশি কথা বলিস নি, বুকাচোদা।
বেশ বেশ ঠিক আছে গুরু। ফুটো আমি শুধু যাবো তো তাহলে?
হ্যাঁ মরুভূমি ভাই, তুমি শুধু যাবে।
বলছে ফুটো, তো শাশুড়ি আছে তো না চলে গেছে? তো শাশুড়ি শুধু যাবে তো?
এবে খান কি ঠেলি চুদির ভাই, বা শাশুড়ির খোঁজ কেন রে তোর? না মরুভূমি ভাই নাই খো, শাশুড়ি বাড়ি চলে গেছে।
ওই এমনি গুরু, এমনি এমনি খোঁজ নিলাম।
এমনি খোঁজ নিবি কেন রে বুকাচোদা?
আসলে গুরু বিয়ান সম্পর্ক হচ্ছে না সেই জন্য।
ঠিক আছে ফুটো চ তাহলে। ঠিক আছে গুরু, আসো আসো।
কে রে মা, জামাই বাবাজি কোথায় গিয়েছে? তোমার জামাই মা ওই পার্টি অফিসের লোকগুলোকে ডাকতে গিয়েছে। কেন রে, পার্টি অফিসের লোকগুলোকে ডাকতে গেল কেন? কি হয়েছে? আসলে মা, নতুন ঘর করলো না, সেই জন্য নিমন্ত্রণ করতে গিয়েছে। ও, তাহলে মরুভূমিও আসবে নাকি? হ্যাঁ মা, মরুভূমি শুদ্ধ আসবে। যাক ভালোই হলো, মরুভূমির সঙ্গে দেখা হবে, কথা হবে। খুব ইচ্ছা করছিল মরুভূমিকে দেখার জন্য। যাক আসবে, ভালোই হবে। কি রে মা, কি ভাবছিস তুই? কিছু না, কিছু না রে মা, কিছু না। ওই তো জামাই বাবাজি চলে এসেছে। কি গো, তুমি এত দেরি করলে কেন? আর ওই পার্টি অফিসের লোকগুলো আসেনি খো? আসবে না ওরা? হ্যাঁ বউ আসছে, ও আমার পিছনে আছে, আসছে ওরা।
এ দা ফুটো, আমি চলে এসেছি।
ওরা কই? কালো মস্তান আর সাদা কই?
আসছে রে ফুটো, আসছে, ওরা আমার পিছনে আছে, আসছে।
ও মা, মরুভূমি কি সুন্দর হয়ে গেছে। কতদিন দেখিনি মরুভূমিকে। কবে যে তোমাকে কাছে পাবো মরুভূমি, তোমার জন্য জানটা আমার খাবো খাবো করছে শুধু।
নারিয়া বেগম, নারিয়া বেগম, তোমার কাছে যেতে ইচ্ছা করছে, কিন্তু কিভাবে যে যায়, কখন যে সুযোগ পাবো তোমার কাছে যাওয়ার। বাহ, নারিয়া বেগম তো আগের চেয়ে খুব সুন্দর হয়ে গেছে।
মরুভূমি ভাই, আমাদের এই ঘরটা কেমন হয়েছে?
মানে ফুটো, কিছু বললি আমাকে তুই?
হ্যাঁ মরুভূমি ভাই, আমি বলছি আমাদের ঘরটা কেমন হয়েছে?
বাহ, খুব সুন্দর ঘর রে। এরকম সুন্দর ঘর আমার যদি একটা থাকতো তাহলে খুব ভালোই হতো। খুব সুন্দর লাগছে ঘরটা। এই যে, ভালো আছো নারিয়া বেগম?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ গো নারিয়া বেগম, আমি ভালো থাকবো না কেন, আমি তো খুব ভালো আছি।
এই বউ যা, ওদের জন্য রান্না ফান্না কর, যা তাড়াতাড়ি যা। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। এই মা, যা, দুজন মিলে হাতে হাতে রান্না করে নি ওদের জন্য। হ্যাঁ চ মা চ। কি ব্যাপার মরুভূমি, তুমি আবার দাঁত কালাচ্ছ কেন?
তোর শাশুড়িকে দেখে ফুটো।
মামা মানে আমার শাশুড়িকে দেখে মানে?
অত মামা মানে বুঝতে হবে না তোকে।
আরে ফুটো, খুব সুন্দর ঘর বানিয়েছিস তো। সত্যি কালো মস্তান ভাই, ভালো হয়েছে? ভালো হয়েছে মানে একবারে ফাটাফাটি হয়েছে। তাহলে ফুটো আজকে বাংলা মাল খাওয়াবি তো? হ্যাঁ গুরু, তা তো খাওয়াবোই। যাই হোক ফুটো, তুই ঘরটা তো করলি কষ্ট মষ্ট করে, এবার আর তোর থাকার অভাব নেই, তোর থাকার জায়গার অভাব নেই। এবার এবার খুব ভালো হলো, বুঝলি তো? সবই তোমাদের জন্য হয়েছে ভাই, তোমরা আজ যদি আমার পাশে না থাকতে তাহলে এগুলো আমি কিছুই করতে পারতাম না। বেশ বেশ ঠিক আছে ফুটো, তাহলে খাসি কেটে নিয়ে আয় আমাদের জন্য। খাবো ভাই, খাওয়াবো খাবো। বউকে রান্না করতে বললাম, খাসির মাংস নিয়ে এসেছি আমি সকালবেলাতে। আর এক বোতল বাংলা এনে দেবো, তারপর মন ভরে খাবে তোমরা। সত্যি তো ফুটো ভাই? হ্যাঁ গো সাদা, সত্যি। বেশ বেশ ঠিক আছে, খাসির মাংস দিয়ে বাংলা মাছ একবারে কবজি ডুবিয়ে খাবো।
তাহলে ফুটো, নতুন ঘর, নতুন বিছানা, নতুন খাট, তাহলে তো খুব ভালোই হবে। এমন ঘুম দিবি যাতে এক ঘুমে 3-4 দিন কেটে যায়।
না গো মরুভূমি ভাই, ঘুম আর হবে না, এখন সংসারের জ্বালাতে এখন আমার ঠিক মতো ঘুমিয়ে আসছে না।
এ ফুটো, তোর শাশুড়ি থাকবে না চলে যাবে?
এখন এক সপ্তাহ থাকবে বলছে। কি বে বোকাচোদা, ওই শাশুড়ি পানে এত নজর কেন তোর? ওই শাশুড়ি থাকবে কি চলে যাবে সেটা তোকে কেন বলবে?
গুরু, এমনি জিজ্ঞেস করছি, আমাদের বিয়ান হয় না, বিয়ানের সঙ্গে কি একটু আর কেউ মারতে পারবো না নাকি?
আর কি মারবি না, লাগানোর ধান্দারে বোকাচোদা। দেখিস ফুটো, তোর শাশুড়িকে লাগানোর ধান্দা করছে।